আপনারা জানেন কি, আমাদের চারপাশের সাধারণ কিছু সবজি যেমন বিটরুট আমাদের শরীরের জন্য হতে পারে এক অসাধারণ উপকারী খাদ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব এই লাল রঙের শেকড় জাতীয় সবজিটি কিভাবে আমাদের স্বাস্থ্যর উন্নতি ঘটাতে সাহায্য করে। এক নম্বর যে কাজটি করে সেটা হচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের অতিরিক্ত পরিমাণে ব্লাড প্রেশার রয়েছে তারা নিয়মিত এক গ্লাস বিটরুট জুস খাবেন, আপনার উচ্চ রক্তচাপ এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আরও একটি কাজ করে, বিটরুট আয়রনের ভালো উৎস। আয়রন শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্তে অক্সিজেন বহনে সহায়ক। বিশেষ করে যেসব নারীরা রক্ত স্বল্পতায় ভোগেন তাদের জন্য বিটরুট খুবই উপকারী। এটি খেলে রক্তের লোহিত কণিকার সংখ্যা বাড়ে এবং শরীরের শক্তি ফিরে আসে। এজন্য আপনার দরকার প্রত্যেক দিন এক গ্লাস করে বিটরুট জুস খাওয়া। এটি লিভার পরিষ্কার করে। বিটরুটে থাকে বিটাইন নামক একটি উপাদান, যা লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং টক্সিন দূর করতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। আপনি যদি নিয়মিত ফাস্টফুড খান বা ধূমপান করে থাকেন তবে বিটরুট খাওয়ার মাধ্যমে লিভার পরিষ্কার রাখতে পারেন। হজম শক্তি বাড়ায়। বিটরুটে ফাইবারের পরিমাণ বেশি, তাই যাদের পেটের সমস্যা যেমন গ্যাস, বদহজম বা পায়খানায় অনিয়ম থাকে তাদের জন্য বিটরুট হতে পারে সহজ সমাধান। এর জন্য প্রত্যেক দিন আপনি এক গ্লাস করে বিটরুট খেতে পারেন। ত্বক ও চুলের জন্য উপকারী। বিটরুটে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে। এই উপাদানগুলো ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ প্রতিরোধ করে। এছাড়া বিটরুট রক্ত বিশুদ্ধ করে, যার ফলে ব্রণ বা র্যাশ কমে যায়। চুলের গোড়া শক্ত করতে ও চুল পড়া কমাতেও বিটরুট আপনাকে সাহায্য করবে। এর জন্য প্রত্যেক দিন এক গ্লাস করে বিটরুট জুস আপনি খাবেন। আপনি যদি নিয়মিত বিটরুট জুস খান তাহলে আপনার শারীরিক শক্তি ক্ষমতা বেড়ে যাবে, শরীরে শক্তি ফিরে আসবে। স্মৃতিশক্তির কার্যক্ষমতা বাড়ায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মস্তিষ্কের রক্ত প্রবাহ কমে যায়। বিটরুট সেই রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে, ফলে স্মৃতিশক্তি বাড়ে এবং ডিমেনশিয়ার ঝুঁকি কমে। বৃদ্ধদের জন্য এটি খুবই উপকারী। এবং সেই সাথে যে সমস্ত ছাত্রদের পড়া মনে থাকে না, স্মৃতিশক্তি খুবই দুর্বল, তারা যদি নিয়মিত এক গ্লাস করে বিটরুট জুস খায় তাদের স্মৃতিশক্তি মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক।
এটি ব্রেস্ট ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে এটি সহায়ক বলে গবেষণায় প্রমাণিত হয়েছে। তাই যারা ক্যান্সারের ঝুঁকিতে রয়েছেন তারা অবশ্যই নিয়মিত এক গ্লাস করে বিটরুট জুস খেতে পারেন। তো এটি শুধু একটি সাধারণ সবজি নয়, বরং একটি সুপারফুড বলা যায়। আপনি এটি সিদ্ধ করে সালাদে, জুস হিসেবে কিংবা রান্নায় ব্যবহার করতে পারেন। প্রতিদিনের খাদ্য তালিকায় বিটরুট রাখুন, সুস্থ থাকুন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।